আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো হচ্ছে কি, আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। আমাদের পুকুরে হচ্ছে মাছ ধরবে জাল দিয়ে, তো হচ্ছে ওটার ভিডিও। এই দেখেন পুকুরটা হচ্ছে এইটা, এই হচ্ছে পুরা পুকুর, অনেক বড়। তো হচ্ছে সামনে দিয়ে জাল নামাবে আর কি, ওই পাশ দিয়ে যাচ্ছে যারা জাল মানে বেড়া দিবে তারা। আমিও তাদের পিছন পিছন চলে যাচ্ছি ভিডিও বানানোর জন্য। এই দেখেন পুকুর হচ্ছে এইটা। আমাদের পুকুরটা হচ্ছে মেইনলি কাটা হয়েছিল আরো কিছুদিন আগে, তো তারপর হচ্ছে বন্যা হয়েছে না, আর মানে মাছ ধরা হয় নাই। তা আজকে বহুদিন পর মাছ ধরার জন্য ওনাদেরকে ডাকছে। অনেক সুন্দর লাগে। পুকুরের মাঝখান দিয়ে কিছুগুলো হাঁস চলে যাচ্ছে এড়িয়ে, আর ওনারা হচ্ছে ওই পাশ দিয়ে চলে যাচ্ছেন জাল নামার জন্য। ওই তো জাল পুকুরে নামাই ফেলছে। এখন হচ্ছে বাঁশগুলো খুলে জালটা মেলবে। এ দেখেন পুরা পুকুর এক পাশ থেকে অনেক সুন্দর লাগতেছে, খারাপ না। তো হচ্ছে জাল টানা বেশ মানে পুরা মেলা শেষ, আর পুরো অর্ধেক থেকে শুরু হচ্ছে। তো হচ্ছে এখন শীতকাল, অনেক শীত পড়তেছে, তারা নামতে চাচ্ছে না। তো প্রায় বেশ অর্ধেক টানা শেষ, মানে বেশিরভাগই টানা হয়ে যাচ্ছে। তো দেখেন একজন পানিতে ডুব দিয়ে দিছে ঠান্ডার মধ্যে। তো এই পাশ থেকে ওই পাশ দেখেন অর্ধেক শেষ, আর অর্ধেক হচ্ছে টানা হচ্ছে। দেখেন প্রায় শেষের দিকে ওরা এদিক থেকে চলে আসছে, এরা এদিকে জালটা এইখানে উঠাবে। তো সবাই দেখেন একসাথে দাঁড়িয়ে রয়েছে কি মাছ কিরকম ওঠে দেখার জন্য। তো বাড়ির অনেক মানুষ আসছে, দেখেন প্রায় জাল টানা শেষ। জাল মানে এবারে দোনো কাঁচা মিলিয়ে তো গোল গোল অংশটাকে টেনে টেনে ছোট করতেছে। অনেক ছেলেপেলেও আছে দেখেন। তো জাল টানা হচ্ছে। তো জালের ফাঁকে ফাঁকে ছোট ছোট মাছগুলো নিচে পড়ে যাচ্ছে। দেখেন ছোট পোলা বাইনরা দৌড়াই গেছে এগুলো নেওয়ার জন্য। এই দেখেন ছোট ছোট সাদা সাদা এগুলা গুড়া মাছ। তো প্রায় টানা শেষ। এখন হচ্ছে মাছ নেওয়ার পালা, দেখি কিরকম মাছ উঠে এখন পানিতে। তো জাল মিলানো শেষ, অনেক ময়লা উঠছে। পুকুর তো জানেনই কিরকম হয়, অনেক পাতা, তারপর হচ্ছে গাছের ঠাল ঠুল ডাল এগুলা। আমাদের বাড়ির ভাই কাকা ওনারা হচ্ছে কি বস্তা নিয়ে নেমে পড়ছে। তেমনটা মাছ উঠে নাই যেমনটা আমরা ধারণা করছি। তো হচ্ছে গুড়া মাছ উঠছে, আর হচ্ছে বড় হচ্ছে কত পাঁচ ছটার মতো হবে। তো হচ্ছে ভাই একজন বস্তা নিয়ে নেমে পড়ছে। তো দেখেন একটা একটা করে রাখতেছে, এমন তো বড় মাছ এমনটা উঠে নাই, যা উঠছে তা একটাও ফালাইনি, সব উঠে নিয়ে আসছি। আর হচ্ছে সামনে হচ্ছে পুকুরটা মানে হিঁচা হবে, তো হিঁচাই পুকুরটা পরিষ্কার করতে হবে তাই। তো দেখেন শেষ পর্যন্ত মাছ হচ্ছে এরকমই উঠে, দেখেন দেখাই।
তো গাইস, শেষ পর্যন্ত দেখেন সব গুড়া মাছ, এক ক্যারেট থেকে অনেক কম। আর হচ্ছে এই বস্তাতে এগুলা। তো গাইস, মাছ ধরা শেষ আজকে, তারপর হচ্ছে বাঘবন্দি হবে। তো গাইস, আজকের ভিডিও পর্যন্ত। তো যারা দেখছেন লাইক, কমেন্ট সব ফলো করে দিয়েন। টাটা, have fun, খোদা হাফেজ।